সারা রাজ্য জুড়ে 41তম শিশু ক্রীড়া উৎসব পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে বুধবার ইংরেজবাজার ব্লকের মানিকপুর ময়দানে কাজীগ্রাম অঞ্চল শিশু ক্রীড়া উৎসব 2025 পালন করা হয়। সারাদিন ধরে চলে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। কাজীগ্রাম অঞ্চলের 21টি স্কুলের প্রায় 350 জন প্রতিযোগী 34টি বিভাগে অংশগ্রহণ করে। উপস্থিত ছিলেন কাজীগ্রাম অঞ্চল প্রধান মুখ্যমন্ত্রী কর্মকা চৌধুরী, সদর দক্ষিণ চক্র বিদ্যালয় পরিদর্শক অরিজিৎ সিংহ, কাজীগ্রাম অঞ্চল শিশু ক্রীড়া উৎসব কমিটির সভাপতি ধীরাজ মিশ্র, সম্পাদক সনাতন মণ্ডল, কোষাধ্যক্ষ বিপ্লব মণ্ডল, অন্যতম সদস্য টিঙ্কু ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। পড়াশোনার পাশাপাশি শিশুদের শরীর ও মন যাতে চাঙ্গা হয়, তার জন্য সারা রাজ্য জুড়ে শিশু ক্রীড়া উৎসবের আয়োজন করা হয়। তারই অঙ্গ হিসেবে একদিন ব্যাপী শিশু ক্রীড়া উৎসবের আয়োজন করা হয় কাজীগ্রাম অঞ্চলের মানিকপুর ময়দানে। শিশুদের উৎসাহ দিতে গ্রামবাসীরা ভিড় জমিয়েছিলেন ময়দানে।
মঞ্চের সামনে আসবে শুভজিৎ মণ্ডল, ঋষভ মণ্ডল, দিনাজপুর।
সারা রাজ্য ধরে আমাদের 41তম শিশু ক্রীড়া উৎসব শুরু হয়েছে। তারই অংশ হিসাবে আজকে মালদা জেলার কাজীগ্রাম অঞ্চল শিশু ক্রীড়া উৎসব আমাদের অনুষ্ঠিত চলছে, প্রোগ্রাম চলছে। আমাদের এই খেলার স্থান হচ্ছে মানিকপুর ফুটবল ময়দান। এখানে 21টা স্কুলের বাচ্চারা অংশগ্রহণ করেছে। টোটাল প্রতিযোগিতা।